Howrah স্বপ্ন সৃজনের উদ্যোগে তৃতীয় সৃজন নাট্যোৎসব অনুষ্ঠিত হতে চলেছে জেনে ভারী খুশি হয়েছি। কয়েকদিনের মধ্যেই শুরু হবে এই অনুষ্ঠান, ডিসেম্বরের প্রথম সপ্তাহে 7 দিন ধরে চলবে। আরও ভালো লেগেছে এইটা জেনে যে শ্রদ্ধেয় আলোক স্রষ্টা, আমাদের বাংলা থিয়েটারের একজন প্রিয় মানুষ শ্রদ্ধেয় দীপক মুখোপাধ্যায়ের স্মৃতিতে এই সমগ্র অনুষ্ঠানটি চিহ্নিত হয়ে থাকবে। হাওড়া স্বপ্ন সৃজনের কাজের সঙ্গে আমি এর আগে থেকেই অবশ্য পরিচিত। আমি ওদের কয়েকটি সেমিনারে, নাট্য শিক্ষা শিবিরে বা এমনকি কনভেনশনে হাজির থেকেছি, থাকা সৌভাগ্য হয়েছে এবং দেখেছি যে কী নিষ্ঠার সঙ্গে, কি ভালোবাসার সঙ্গে এরা থিয়েটারে কাজ করে, সংস্কৃতির কাজ করে। শুধু তাই নয়, শিল্পের যে সামাজিক দায়িত্বের দিকটি আছে সে বিষয়ে এরা সবসময় সচেতন। এদের শিল্প সৃষ্টি উৎসারিত হয় শ্রেণী চেতনার বোধ থেকে। এবারেও ওরা যে নাট্যোৎসব করছেন তাতে একটি নাটকের আলোচনা সভা আছে, যেখানে বিষয় হচ্ছে সমকালীন থিয়েটারের সমস্যা। সেখানে প্রবীণ এবং নবীন নাট্যজনেরা কথা বলবেন। এছাড়া 3 দিন ধরে হবে নানা নাটকের অভিনয়। সব মিলিয়ে যে উদ্যোগ এরা গ্রহণ করেছেন, আমি আশা করব আপনারা নাট্যপ্রেমীরা তার পাশে থাকবেন। অতিমারির এই ভয়ঙ্কর সময়েও অবশ্যই সমস্ত করোনা বিধি মেনে আপনারা ওদের কাজের সঙ্গে সামিল হবেন, ওদের উৎসাহ দেবেন, ওদের প্রেরণা যোগাবেন। আমরা যে বেঁচে থাকি তাতে শুধু শরীরে নয়, মনেও বটে। আর সেইখানে আমাদের শিক্ষা বলুন, আমাদের বিচার বলুন, আমাদের ভাবনা, যে ক্ষেত্রেই বলুন না কেন, থিয়েটার একটা মস্ত বড় মাধ্যম হিসেবে আমাদেরকে সাহায্য করে আমাদের মনটা গড়ে তুলতে, চরিত্র গড়ে তুলতে। সেই কাজে, স্বপ্ন সৃজনের সেই কাজের সঙ্গে আপনারা নিজেদেরকে যুক্ত রাখবেন এই আশা করি। এখন এই প্রবীণ বয়সে সব জায়গায় যেতে পারি না, মানে মনটা চলে যায়, শরীর যেতে পারে না এমন হয়, তেমনি একটি কাজ হতে চলেছে হাওড়ায় এই স্বপ্ন সৃজনের বন্ধুদের উদ্যোগে। আশা করি আপনারা তার সঙ্গে থেকে তাকে সার্থক করবেন। এও আশা করব সমগ্র অনুষ্ঠানটি সম্পূর্ণ সার্থকতায় মণ্ডিত হবে।